গেলে বউ পাওয়া যায় রে পাগলা, কিন্তু ফেমাস বনু গেলে বনু পাওয়া যায় না। তাই বউকে করো ক্যান্সেল আর বনুকে করো একেবারে হাতের মুঠোয় কবজা। কারণ বনুকে যতদিন কবজা করে রাখতে পারবে ততদিন তো views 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 views, ভিউজের খেলা। নাম হচ্ছে চ্যানেলের একটা, কিন্তু ডিপিতে দিয়ে রেখেছে বনুর ছবি, বনু ভক্ত দাদা, দাদা ভক্ত বনু ছবি দিয়ে রেখেছে। কিন্তু বাপরে, মানে কি বলবো, সেখানে বউয়ের কোনো জায়গায় নাম নিশান তাক নেই, বুঝতে পারছো? একে বলে বনু প্রেম, বনু মানে বউয়ের থেকে বনু প্রেম বেশি। আমার টাইটেল থাম্বনেল থেকে যারা বুঝতে পারছো না, বাট কথার মধ্যে দিয়ে তোমরা বুঝতে ঠিকই পেরে যাবে, কারণ ইনিয়ে বিনিয়ে তোমরা ঠিকই বুঝতে পারবে যারা আমার ভিডিও রেগুলার দেখো। তো চলো আগে ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বউ যাওয়ার পর একেবারে দিনের পর দিন, দিনের পর দিন আবি তো পার্টি শুরু হুই। হ্যাঁ, পার্টির পর পার্টি, খাসির মাংস ঘরে আসছে, শুধুমাত্র খাসির মাংস, একদিন বাদে বাদে শুধু খাসির মাংস। আরে রাক্ষসের দল, তোরা শুধু গিলিস, মানে এমন করে বলিস, মানে কোনোদিনও গেলন দেখিসনি, কোনোদিনও এরকম খাসির মাংস দেখিসনি, বুঝতে পারছিস? ওরকমভাবে যেরকম করিস, মানে পুরো বোন আর দাদা উবলে উঠিস ওটার মধ্যে। শুধুমাত্র ভাবি যে বউটাকে ছেড়ে এই ছেলে কি করে আছে, না এর কোনো যোগ্যতা, না এর কোনো মিনিমাম কথাবার্তা ছিঁড়ি আছে। হ্যাঁ, তোমরা কিন্তু, আমি কেন ভিডিও দিচ্ছি না জানো তো? আমি ভিডিও দিচ্ছি না এই কারণেই যে বাইরে, শুধু বাইরে দেখো, এদিকে বনুও বাইরে দেখায়, এদিকে দাদাও বাইরে দেখায়। এই বৃষ্টির জন্য তার ভিডিও দিতে পারছে না রে, আর সেই ভিডিও তোমরা পাচ্ছ না। সত্যি কথা, এদের ভিডিওতে কত কিছু শেখা যায়, তাই না? শুধুমাত্র নাটকিপনা, শুধুমাত্র এই দাদার ক্যাবরামিপানা, শুধু তো দাদা নয়, গাধা। কারণ এর বোনই এর দাদাকে যা অসম্মান করে এই সোশ্যাল মিডিয়ায়, তার থেকে আর বড় অসম্মান কেউই বা করতে পারে, তাই না? আর এই বনুর বাপরে, গিফটিংয়ে মানে শপিংয়ের শেষ নাই। হ্যাঁ, ন্যাকামি আর শপিংয়ের শেষ নাই, বুঝতে পারছো? আর দেখায় ওই হাবাইত্তাগুলো আছে না, হাবাইত্তা ঘরের হাবাইত্তাগুলো ঠিক তেমনি দেখায়। তো এদের কাছ থেকে তোমরা কি শিখতে পারো? একটা ব্লগারের কাছ থেকে আমরা অনেক কিছু শেখার আছে, তাই না? এদের কাছ থেকে শুধু শেখো যে বিয়ের আগে কীভাবে মানে যার সাথে ইন্টু পিন্টু চিন্টু চলে তার সাথে কীভাবে রাতের পর রাত কাটাতে হয়, কীভাবে বউকে তাড়িয়ে দিয়ে এনজয় করতে হয়, কীভাবে পার্টির পর পার্টি মানাতে হয়, আর কীভাবে বউ ক্যান্সেল করে দিয়ে বনুকে ধরে রাখতে হয়। শুধুমাত্র টাকার ভিউজ, শুধুমাত্র টাকার খেলা, বুঝতে পারছো? আর কি বলবো, এই দুনিয়ার কত রঙ্গ, হ্যাঁ লীলা দেখবো ভগবান জানে। তো কিছু আবালের দল আছে যারা এসে আমার কমেন্ট বক্সে শুধুমাত্র ঘেউ ঘেউ ছাড়া আর কিছুই করতে পারে না, কারণ তাদের অকাত তারা দেখিয়ে যায় তাদের কমেন্টসের মাধ্যমে। তো সেই কিছু ঘেউ ঘেউওয়ালা কুত্তাগুলোকে আমি বলতে চাই, শোন, তোরা ভালো করে শুনে রাখ, এদেরকে নিয়ে না আগে পজিটিভ, কারণ জানিস তো কুত্তার পেটে ঘি সহ্য হয় না বলে না, তো এদেরকে নিয়ে আগে পজিটিভ ভিডিও করতাম। ঠিক যেরকম এই এই ময়দা অমনি আর নাটা শুয়োর, বুঝতেই পারছিস শুয়োর কাকে বলছি তো, নাটা, সেই নাটা আর এই নাটি, হ্যাঁ এই দুজন, এই ময়দা মুখের মধ্যে ময়দা না ঠুসে সে ক্যামেরার সামনে আসতেই পারে না, কারণ তার থোবড়া এতই সুন্দর, বুঝতে পারছিস তো? হ্যাঁ, এবার তোরা বলবি তোর থোবড়াটা কত সুন্দর। আমার থোবড়া সুন্দর না, আমি কিন্তু তাই বলে ময়দা মেখে আসি না, আমি যেরকম ন্যাচারাল সেরকমই আসি, বুঝতে পারছিস? আর আমি বলতেও চাই না যে আমি সুন্দর, কিন্তু এই ময়দা অমনি নিজেকে সবসময় মানে এমন করে ভাবে যে ও কোনখানকার একেবারে রূপসী উর্বশী। হ্যাঁ, তো যাই হোক, ওদেরকে নিয়ে আগে পজিটিভ ভিডিওই করেছিলাম। আসলে কি বলতো, ওরা যেই নাটকগুলো কিছুদিন কিছু মাস আগে করেছিল দুজনে মিলে, যে এ ওর সাথে দেখা করবে না, মানুষের কিউরিওসিটি বাড়াবে। হ্যাঁ, আজকে যারা এসে ঘেউ ঘেউ করতে আসিস তারা একটু ভাবিস, আজকে তোদের জন্য তারা কিন্তু ওই লাইভ লিড করছে। আজকে যে ওই ময়দা আমনির ঘরে এত এত শপিং করছে, সেগুলো মাত্র এই ভিউয়ার্সদের জন্য। তারা ভিউজ দেয় বলে কিন্তু তারা এই যে এত বড়, তারা এই যে না ঢুঙি ঢঙাপনা, তারপর হচ্ছে এই যে এত সুন্দর লাইভ লিড করছে একমাত্র তোদের জন্য, একমাত্র এই ভিউয়ার্সদের জন্য। তো সেখানে দাঁড়িয়ে সেই ভিউয়ার্সরা যখন কোনো একটা প্রশ্ন করে, সেই প্রশ্নগুলোকে তারা পায়ের জুতোর তলায় রাখে, পায়ের জুতোর তলায় রাখে, কোনো উচ্চবাচ্য করে না। ও ভিউয়ার্সরা বলে যাক না কেন, আজকে শুধুমাত্র আমি নই, আমার মতন এরকম হাজার হাজার ভিউয়ার্সরা, লাখ লাখ ভিউয়ার্সরা তাদের কমেন্ট বক্সে কমেন্টস করে, এবং সেই কমেন্টসগুলোকে তুলেই কিন্তু আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করতাম যে তোমরা কি হচ্ছে না হচ্ছে সেগুলো বলো। তোমরা এইভাবে যেসব মানুষদের জন্য আজকে তোমরা এত সুন্দর লাইভ লিড করছো, হ্যাঁ আগে ওরা কোথায় ছিল? বস্তিখানায় বস্তিতে ছিল, তখন তো ভিউয়ার্সদের হাতে পায়ে ধরতো, আমার ভিডিও দেখো, আমাদের ভিডিও দেখো, আমাদের ভিডিও দেখলে তোমাদের ভালো লাগবে, আমাদের ভিডিও দেখলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তখন ভিক্ষার মতো ভিক্ষা যাইতো। এখন যেহেতু একটা লেভেলে পৌঁছে গেছে, আর যাদের জন্য পৌঁছেছে তাদেরকে একটু বিন্দুমাত্র তারা শ্রদ্ধা ভক্তি তো কনসা দূর কি বাত, তাদের কথাও মানে না, বুঝতে পারছিস? তোরা যেসব কিছু ওই আমি সবাইকে বলছি না, কিছু কুত্তাগুলো আছিস ঘেউ ঘেউ করার জন্য, তো তাদের তোদের এইদের জন্যই কিন্তু এরা এই লাইভলিটা করছে। আর তাদের কমেন্টসগুলো তুলেই আমি তাদেরকে বলেছিলাম, হ্যাঁ, আর তাদের কিছু সুন্দর মানে সুন্দর স্মৃতি আমি তুলে ধরেছিলাম, কিন্তু কী বলতো বুঝতে পারিনি। হ্যাঁ, আমরা যারা controversy করি তাদেরকে একটা জিনিস, সবাই যারা controversy করে, controversy না, যারা ব্লগিং করে, যারা controversy করে, যারা যেই প্রফেশনের সাথে যুক্ত আছে, কেউ ডান্স করে, কেউ গান গায়, কেউ নাটক করে, কেউ কমেডি করে, তারা কিন্তু থাম্বনেল টাইটেল এমনভাবে লিখবে যাতে অ্যাট্রাক্ট হয়। আমিও সেই থাম্বনেল টাইটেলই ইউজ করেছিলাম। থাম্বনেলটা আমার পুরোপুরি ছিল নেগেটিভ, কিন্তু ভিতরটা পুরোপুরি পজিটিভে ভরা। কিন্তু সেই ওই কি বলতো, ওই বললাম না কুত্তার পিঠে ঘি সহ্য হয় না, কিন্তু এই শুয়োর আর শুয়োরনি সেটা নাটা আর নাটি সেগুলো সহ্য হয়নি। হ্যাঁ, তো সহ্য হয়নি বলে তারা কি করেছে, আমাকে তিন মুখটা বন্ধ করে দেওয়ার জন্য তিন তিনটে স্ট্রাইক দিয়ে দিয়েছে। আমার 13,600 চ্যানেল, আমার কাছে সেটা অনেক বড় চ্যানেল। আর এই 13,000 মানুষকে, আমার 13,600 মানুষকে আমার একাট্টা করতে আমার একটা বছরের বেশি লেগে গেছিলো। তো সেই চ্যানেলটাকে তারা গোগ্রাসে গিলে ফেলেছে, কারণ তারা হচ্ছে মানে এতটাই যে তারা এত বড়, তারা তো নিজে নিজে অনেক সেলিব্রিটি মনে করে। তো এই সেলিব্রিটিরা, হ্যাঁ, আমার এই ভিডিও নিতে পারেনি, ভিডিও তো দূর কি বাত, একটা থাম্বনেল দিতে পারেনি, ভিডিও তো দেখেই নি, ভিডিওতে তো পজিটিভে ভরা ছিল, আমার একটা থাম্বনেল দিতে পারিনি। আসলে তাতে মেন মেন পয়েন্টে লেগে গেছিলো আমার থাম্বনেলটা, তার জন্য আমার মুখটা বন্ধ করে দেওয়ার জন্য সেটা করেছে। অনেক রিকোয়েস্ট করেছিলাম যে ভিডিওটা দেখো, হ্যাঁ আমার স্ট্রাইকটা তুলে নিয়ে ভিডিওটা দেখো, কিন্তু ওই বললাম না, তারা আসলে নিচে থেকেই তারা কিন্তু আমাদের মতন একসময় ছিল। হ্যাঁ, তারা কিন্তু সেই জায়গাটা বোঝেনি যে আমি কোন জায়গাটা দিয়ে চলছি। আমার সেটা একটা আর্নিংয়ের জায়গা ছিল, আমার সেটাতে রানিং আর্নিং চলছিল, সেই জায়গাটাকে বন্ধ করে দিয়েছে। আজকে যেসব মানুষরা আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টস করতে আসিস, তারা একবার আমাকে নিজেকে আমার জায়গায় রেখে ভাব যে তখন তোরা কি করতি। আসলে বললাম না, যেই কুকুর যেই মুগুরে সন্তুষ্ট, তাহলে আমি যখন ভাবলাম তারা পজিটিভিটি নিতে পারে না, তাহলে তাদের যেগুলো নোংরামি করে, এগুলো তো মানুষকে ভাওতাবাজি দেওয়া। তারপরে একজন দুজনে এক হয়ে গেল আর বললো ফক্কা আমরা একই আছি, আমরা দেখা করছিলাম না, আমরা এমনি করছিলাম না, একই হয়ে যাচ্ছিলো। কত সুন্দর, তাই না? আজকে যেসব ভিউয়ার্সদের জন্য তারা এই লাইব্রেরিটা করছে, তাদেরকে পায়ে জুতো পিষিয়ে দিল, তাই না? তাদের মূল্য কোথায় রাখলো, যাদের জন্য এত সুন্দর তারা লাইভ লিড করছে, তাই না? এত মানে নিজেকে ছোট মনে হয় না, তাই না? এবার বলি, আজকে এই যে এই তোতলা আর এই যে তোরা যে বলিস না যে এই ফুলিকা ফুলিকা, আসলে ফুলিকা না, আমি জানি তোরা গবেট তোদের মাথায় ঢুকবে না, ওটা ফুলিকা না কি, যারা বুদ্ধিমতী তারা ঠিক বুঝতে পারবে। আসলে কি বলতো, এখন স্ট্রাইক স্ট্রাইক খেলা চলে তো, তার জন্য কারোর রিয়েল নামটা নেওয়া যায় না, বুঝতে পারছি? আশা করি তোদেরকে আজকে বুঝিয়ে দিতে পারবো, যারা যারা এখানে এসে হাঁক দিয়ে আসিস, কারণ বাড়িতে হয়তো শৌচালয় নেই, তার জন্যেই হাঁক দিয়ে আসিস, আর তাদেরকে যথাযথ যুগ উত্তরটাও আমি ভালো করে ওই মাধ্যমেই দিয়ে দিই, তাই না? তো কার নাম কি সেটা ভালো করে জানি। তো এখানে এই তোতলা আর এই যে ফুলকি, ফুলিকা, সরি ফুলিকা, এরা ঠিক তার এই যে দাদা আর বৌদি, মানে বোন আর শালা, হ্যাঁ, অর্থাৎ এই যে শুয়োর, নাটা শুয়োর আর এই যে নাটি, এই দুজনের মতন সেম প্রসেস অ্যাপ্লাই করছে, সেম প্রসেস অ্যাপ্লাই করছে। না হলে দেখো তোমরাই বলো, আজকে যদি এই ফুলিকার সাথে সত্যি ডিভোর্স, কিন্তু তোমরা যারা বলছো ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স কিন্তু এত তাড়াতাড়ি হয় না। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি 3 মাস সময় কিন্তু দেয়। তো ডিভোর্সটা মুখের কথা না যে আজকে বললাম কালকে অ্যাপ্লাই হয়ে গেল, পরশু দিন আমার ডিভোর্স হয়ে গেল, সেটা কখনোই হয় না, ডিভোর্স হয়নি। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, তোমরা একটু ইনস্টাতে যেও, আজকে যদি ফুলিকার সাথে এই তোতলার কিছু সত্যিই হয়ে থাকে, তাহলে কিন্তু ফুলিকা পুরোনো ভিডিওগুলো কখনোই কিন্তু ডালবে না, তাই না? তার সাথে যদি তার কিছু হয়ে থাকে ডালবে না। তাদের মধ্যে কিছু হয়নি, আর নইলে হয়তো সাধারণ কোনো ঝামেলা হয়েছে। তো আর সেটাকেই তারা এখন বড় করে দেখাচ্ছে, যাতে তাদের ওই মানুষ বেশি করে একই কোশ্চেন করে। ঠিক যেমন নাটাসুর আর এই নাতনির বেলায় বলেছিল, তারাও এরকম করে কিউরিওসিটি বাড়াক, তারপরে একদিন এসে বলবে আমরা তো প্র্যাঙ্ক করছিলাম। তো সেই জিনিসটাই তারা করবে। এটা তোমরা মানে মিলিয়ে নিও, আমাদের এই কথাগুলো মিলিয়ে নিও। হ্যাঁ, আজকে তোতলা বলছে বলো তো এটা কিসের বাটা, তোমরা যদি বলতে পারো কিসের বাটা তাহলে আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো। বিশ্বাস করো, মনে হয় কি ওদের মুখে না সপাটে একটা জুতোর বাড়ি মারি, কারণ যাদের যেসব ভিউয়ার্সদের জন্য ওরা এখানে রয়েছে তাদেরকে একেবারে ওইটা কিসের বাটা বলো তাহলে আমি বলবো। কেন রে তুই কোনখানকার মানে গণক ঠাকুর বা কোনখানকার মানে কি বলবো ওটাকে, কি বলে ওটাকে, এমনিতে তো তোতলা, কোনখানকার কে রে যে তোর প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য তোকে বলতে হবে ওটা কিসের বাটা? হ্যাঁ, ওটা যেটারই বাটা হোক, ওটা যেটারই বাটা হোক, তো আমাদের জানার দরকার নেই। তোরা যে একটা ভাওতাবাজি এবং তোরা যে মানুষকে যে এইভাবেই ভাওতা দিতে দিতে না তোরা একসময় কী হবে মানুষের কাছে খেলনার পাত্র হয়ে যাবি, খেলনার পাত্র হয়ে যাবি। আজকে শুধু আমি বলে নয়, আজকে তোদের কমেন্ট বক্সগুলোতে দেখিস প্রত্যেকটা মানুষ তোদের কমেন্টস করছে, খুব কম মানুষ ছাড়া তোদেরকে সব মানুষ কমেন্টস করছে। সে মানুষের মূল্য তোরা বুঝিস না। আজকে একটা ভিউজ আমাদের জন্য কতটা দামি সেটা আমরা বুঝি, তোরা তো অনেক লেভেলে চলে গেছিস তাই তোরা বুঝবি না। যেদিকে ধপাস করে পড়বি, জনতা জনার্দন বলে না, যেদিকে ধপাস করে পড়বি সেদিকে তোদের অকাত তোরা নিজেরা বুঝতে পারবি, তোদের অকাতটা তোরা নিজেরা বুঝতে পারবি, সেদিনকে আবার মাটিতে আবার ফিরে আসবি। আসলে তো তোর বউ তোর বোনের থোবড়া দেখিয়ে যেটুকু আর্ন করিস, তোর কোনো ক্যাপাসিটি নেই, তোর এই তোতলা কথা শোনার জন্য কোনো মানুষও যায় না, কোনো মানুষও যায় না। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আগে কিছু কমেন্টস পড়ে দেখাই যে আজকে এই তোতলার কমেন্টসে কিছু কমেন্টস এসছে। চলো, একজন লিখেছে, শোনো দাদা ভাই, সব ঠিক আছে, মজা করছো, আনন্দ করছো, কিন্তু একটা কথা, এত লোকের যে প্রশ্ন সেটার কোনো উত্তর দিচ্ছ না কেন? এমনটা নয় যে কিছু তোমরা চোখে পড়ছে না, এত লোকের প্রশ্নগুলো সবই দেখতে পাচ্ছ, কিন্তু সেগুলোর কোনো উত্তর দিচ্ছ না। আর একটা কথা, একটা মানুষ ছিল সবসময় তাকে আমরা দেখতে পেতাম তোমাদের ভিডিওতে, সে হঠাৎ করে যদি তাকে দেখতে না পাওয়া যায় সবাই তো জিজ্ঞাসা করবেই। যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে আছো তাই তোমাকে সব প্রশ্নের মুখোমুখি হতে হবে, কিছু করার নেই, কিন্তু তুমি কোনো উত্তরই দিচ্ছ না। আর একটা কথা, এটা সবসময় জানবে তোমাদের জন্যই কিন্তু, আমাদের জন্যই কিন্তু তোমরা এত লম্পজম্প করতে পারছো, বুঝলে? আবার তাদেরকেই কোনো পাত্তা দিচ্ছ না, এত লোকের প্রশ্ন। সেখানে 260খানা লাইক পড়েছে, বুঝতে পারছো? আজকে ভিউয়ার্সরা পর্যন্ত বলছে যাদের জন্য এত লম্পজম্প, যাদের জন্য এত মানে আমি যেটা আগেই ভিডিওতে তোমাদের বলেছি, তাদের জন্যই এত ওরা নিজেদেরকে অনেক সেলিব্রিটি ভাবছে, তাদেরকে কোনো মূল্য দিচ্ছে না। কমেন্টসের নিচে প্রচুর কমেন্টস এসছে, 21টা কমেন্টস এসছে, সেখানে মানুষ, প্রত্যেকে মানুষ এই কমেন্টসের সহমত পোষণ করেছে এবং বলেছে এরা নিজেরাই অনেক অনেক সেলিব্রিটি মনে করে, লোকের প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন মনে করে না, এদের ভিডিও দেখা ছেড়ে দেওয়া দরকার।
রিপ্লাই দিচ্ছে না ঠিক, আবার ভিডিওতে সবসময় আপলোড করে যেন আমরা দেখি ওদের ভিউজ হয় আর ইনকাম করা যায় এবং দুমদাম করে চলে যায়। যে দর্শকদের জন্য ওরা ওপরে উঠলো আজকে তাদেরকে ইগনোর করে, কিছু বলার নেই একদম। আমি তো আনসাব করে দিয়েছিলাম। ঠিক বলেছ, ভালো ভালো মানুষ না এরা, রাক্ষসের মতো ব্যবহার করছি, রাক্ষসের মতো ব্যবহার করছি, কথা বলা ছিঁড়ে কি লেডিসদের মতন মনে হয় জীবনে খায়নি মাটন। একদম যেটা আমি তোমাদের বলেছি যে এমন মানে করছে রাক্ষসটার মতন, মানে কোনোদিনও মটন দেখেনি চোখে, হ্যাঁ রান্না করেছে চলো খেতে বসি, একেই বলে থার্ড ক্লাস মেন্টালিটি। একদম ঠিক, একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, সবাই সহমত পোষণ করেছে। আমি তো অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। তো সবাইকে বলবো, এই দেখো সবাই কিন্তু একমত পোষণ করেছে, একদম ঠিক, একদম ঠিক সবাই বলেছে। তো আসলে কি জানো তো, তোমরা যারা যারা বলছো না যে আনসাব করে দিয়েছি, যারা যারা বলছো তোমরা ভিডিও দেখা বন্ধ করে দিয়েছো, তোমরাই কিন্তু আবার এসে কমেন্টস করছো। কি করে কমেন্টস করছো? তোমরা ভিডিও দেখছো বলে কমেন্টস করছো। আসলে তোমরা যখন অপরকে বলবে না, তখন তোমরা নিজের আগে ভিডিওটা বন্ধ করবে। আজকে আমরা প্রতিবাদ, আমাদের ভিডিও দেখতেই হবে, কারণ আমরা প্রতিবাদ করছি। আজকে যদি আমরা কয়েকটা মানুষকে বোঝাতে পারি না, তাও আমাদের সাকসেস। কারণ কি জানো তো, মানুষ আজকে ভালো ভিডিও দেখে না, যাদের সত্যি পয়সার দরকার, যাদের সত্যি ভিডিওতে কিছু শেখার আছে, যাতে সত্যি ভিডিওতে আমরা কিছু জানতে পারি, শিখতে পারি, তাদের ভিডিও দেখবে, ভিউজ দেবে কত কম। কিন্তু যেখানে ন্যাকামি, যেখানে নোংরামি, যেখানে পরকীয়া, যেখানে নষ্টামি, সেখানে মানুষ একদম উপচে এসে পড়ে। আসলে ভালো জিনিস মানুষ দেখতে চায় না। এটাই হচ্ছে কলিযুগ, এটাই হচ্ছে কলিযুগ। আজকে এই যে এরা যে ভিডিওগুলো করছে, তোমরাই বলো না এদের ভিডিওতে কিছু শেখার আছে, কিছু জানার আছে, বা কিছু মানে বলার আছে কি? এদের ভিডিওতে শুধুমাত্র ন্যাকামি ছাড়া আর কিছু আছে? আজকে এর তোতলা মার্কা দাদা নিজেই বলছে যে আমাদের পাড়ায় এরকম কারুর এত কি বলবো অনলাইনে প্রোডাক্ট আসে না যতটা আমার বোনের আসে। আসলে বাড়িতে গাদা গাদা কত অনলাইন প্রোডাক্ট এসে রয়েছে। আজকে ভাবো না যে একটা গরিব মানুষ যাদেরকে সত্যি দরকার টাকার, যাদের সত্যি একটা কাপড়ের দরকার, তাদেরকে আমরা হেল্প করছি না। আজকে আমরা দিনের পর দিন নেট ভরছি এসব নোংরামি, এসব ন্যাকামি দেখার জন্য, আর তাদেরকে ভিউজ দিচ্ছি। তাদেরকে ভিউজ দিয়ে তারা এই মানে নিজেদের বড় বড় সেলিব্রিটি মনে করছে, কিন্তু যাদের জন্য সেলিব্রিটি মনে করছে তাদের কিন্তু পাত্তাও দিচ্ছে না, তাদের কিন্তু পাত্তাও দিচ্ছে না। এই তোতলা আগের দিন ভিডিওতে কি বললো যে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো, কিন্তু অ্যাকচুয়ালি দিয়েছে কি? অ্যাকচুয়ালি দেয়নি। কিন্তু কি বললো লাস্টে, ভিডিও লাস্টে, যে আজকে তোমাদের ভিডিওর উত্তর দিতে পারলাম না, লেকিন নেক্সট টাইমে আমি দেবো। আজকে কি বললো, তোমরা যদি এটা কিসের চাটনি বলতে পারো তাহলে দেবো। বলো বলো বলো, এবার তোমরা বলো, লিখে যাও ওটা কিসের চাটনি ছিল, ধনে পাতার, পুদিনার, থানকুনি পাতার, লিখে যাও কিসের চাটনি ছিল বলো। যারটা ঠিক হবে তাকে কিন্তু অ্যান্সার দেবে, তাকে পার্সোনাল ফোন করে অ্যান্সার দেবে, বুঝতে পারছো?
মানে কত লেভেলের এরা নিজেদের চড়াতে পারে, কত লেভেলে এরা নিজেদের চড়াতে পারে। এদিকে আবার নাটা শুয়োর আর কি বলে এই নাটি আবার কিন্তু তোমাদের সামনে আবার নতুন নাটক খুঁজতে চলেছে। আসলে ভিউজটা কমে গেছে তো, তার জন্য এখন আবার তাদের একসাথে থাকা ভালো লাগছে না, কারণ ওরা যখন একসাথে হয় না তখন ওভারডোজ হয়ে যায়, ওভারডোজ তখন দিয়ে দেয়। তাই তারা এমনিতে তো তারা দেখা করে না, আবার বলছে বেশি একঘেয়ে হয়ে যাচ্ছে। তোদের ভিডিওতে শেখার জানার কি আছে বলতো একঘেয়েমি ছাড়া? তো সেখানে বলছে এখন 6 মাস নাকি তারা একসাথে হবে না। তোমরা কিন্তু আবার ভেবো না তাদের মধ্যে আবার বিচ্ছেদ হয়ে গেছে, তোমরা আবার কমেন্টসে লেখা শুরু করো না। তারা কিন্তু সেপারেট নিচ্ছে দুজনের কাছ থেকে 6 মাসের, একদিন দুদিনের না, মাঝখানে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো আছে, সেগুলোতে দেখা করলেও দেখা করতে পারে। আবার একজনের ছেলেপিটির বিয়েও আছে, সামনেই আছে বিয়ে, সেখানেও দেখা করলেও করতে পারে, কিন্তু কদাচিৎ নয়, ভিডিওতে কেউ কাউকে আনবে না, দুজনে ভিডিও হবে কিন্তু ওই নটাঙ্কি পাড়া করবে, কিন্তু ভিডিও কেউ কাউকে কাউকে আনবে না। বুঝতে পারছো যে কতটা মানে এক্সট্রিম লেভেলে তারা নটাঙ্কি করতে পারে। আর এইসব নটাঙ্কি দেখার জন্যই আমরা ভিড় করি, তাই না? কিন্তু বললাম না, কিন্তু আসল যারা যাদের কাছ থেকে আমরা ট্যালেন্ট নিতে পারি, কিছু শিখতে পারি, তাদের ভিডিওতে ভিউজ দেখো 100, 150, 500, 1000, কিন্তু এদের ভিডিও নটাঙ্কি যত করবে ততই। আসলে কি বলতো, এইসব নটাঙ্কি করতে পারি না, এরকম পারিবারিক জিনিস আনতেও পারি না। সবার সংসারে কম বেশি অশান্তি থাকেই, হ্যাঁ কম বেশি আমরা কি কিছু কিনি না? হ্যাঁ আমরাও কিন্তু কিছু কিনি, তাই বলে এরকম নটাঙ্কি করতে পারি না। তাই নটাঙ্কি করতে পারি না বলে আজ পর্যন্ত এইসব জায়গায় দাঁড়িয়ে আছি। আর তার জন্যই আমাদের ভিউয়ার্সদের সত্যি আমরা ভগবানের মতন ভাবি। আজকে যতজন আমার ভিডিও দেখো তাদের জন্যই, যে কেউ নেগেটিভ কমেন্টস করছো, কেউ পজিটিভ কমেন্টস করছো, যে যেরকম কমেন্টস করছো না কেন, আর হাতে 5টা আঙুল সমান নয়, সবাই যে আমাকে পছন্দ করবে তার কোনো মানে নেই, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তোমরা আমাকে নেগেটিভ করো, পজিটিভ করো, তোমরা আমাকে ভিউজ দাও, অ্যাট লাস্ট তোমরা আমাকে ভিউজ দাও, এটাই সব থেকে বড় কথা। এটাই সব থেকে বড় কথা যে তোমরা আমাকে ভিউজ দাও। তোমরা আমার কাছে সত্যি ভগবান। কিন্তু ওই কিছু কিছু মানুষের কমেন্টস এতটাই থার্ড ক্লাস যোগ্য হয়ে যায় যে তাদেরকে এইভাবে অ্যান্সার না দিলে পারি না। তবেও আমি তোমাদের ভাষায় তোমাদের বোঝালাম। আচ্ছা আজকে তোমরাই বলে দেখো না, আমার জায়গায় তোমরা থাকলে কি করতে? তোমরা ঠিকঠাক করে মেনে নিতে পারতে কি পারতে না? এরা মেনে নেওয়া যায় না। তো এরা নটাঙ্কি নটাঙ্কি করতে থাকবে। এদিকে ইনস্টাতে একজন নটাঙ্কি করছে, এদিকে ইউটিউবে দুজন নটাঙ্কি করছে, এদের নটাঙ্কি পাড়া বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর ভিউয়ার্সরা তারা চোখা অন্ধ গান্ধারীর মতন তারা তাদেরকে সাপোর্ট করেই যাবে। কিন্তু একদিন দুদিন তিন দিন মানুষ যখন একবার বুঝতে পারবে না, তাদেরকে যখন নিচে ঠেলে ফেলে দেবে। একটা কথা কি জানো তো, উপরে ওঠা খুব কষ্ট, কিন্তু একবার যখন ঢপ করে নিচে পড়ে যায় না, তারপর আবার উপরে ওঠা কিন্তু প্রচণ্ড কষ্টের হয়ে যায়। সেটা ভালো করে জানতে পারি, বুঝতে পারি। তার জন্যেই বারবার তাদেরকে একটা কথাই বলি, এইসব নটাঙ্কি বাজদের নটাঙ্কি না করাই ভালো। এর থেকে তোমরা ভালো জিনিস দেখো। তোমরা যদি কাউকে বলো যে ভিডিও ছেড়ে দিচ্ছি তাদের দেখা, আগে তোমরা ঠিক হও, তারপর অন্যজনকে বলবে, বুঝতে পারলে? চলো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর অবশ্যই কমেন্ট সেকশন কমেন্টস করবে যে কোনো ভুল বললাম কিনা বা যুক্তিহীন কিছু কথা বললাম কিনা। তো চলো টাটা।